আইপিএল চলছে, কিন্তু আইপিএলের থেকে বেশি এক্সাইটেড আমরা আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে। পয়লা জুন থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে খেলা হবে। যার মধ্যে বন্ধুরা সকাল সকাল একটা অনেক বড় শক্তিশালী টি টোয়েন্টি বিশ্বকাপ দল ঘোষণা করলো নিউজিল্যান্ড। পনেরো জন একটা সদস্যের দল, যে দলটা তোমাদের সামনে এখন আমি বলতে যাচ্ছি, তোমরাও বলবে এ কী দল, মানে নিউজিল্যান্ড তো বিগত বেশ কিছু বছর ধরে Cricket ভালোই খেলে আসছে, কিন্তু যা শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করলো বন্ধুরা, যে স্কোয়াডটা প্রথমে তোমাদের সামনে বলে নিই, তারপরে বলছি। Kane Williamson captain, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi, Tim Southee. বন্ধুরা এটা কি টিম ঘোষণা করলো নিউজিল্যান্ড? নিউজিল্যান্ড কিন্তু এবার চ্যাম্পিয়ন হতে পারে ভাই, কি শক্তিশালী। প্রথমে আসি তোমাদের ফাস্ট বোলিং লাইন আপে, Trent Boult, Lockie Ferguson, Matt Henry আর টিম সাউদি, এই চারটে বেস্ট ফাস্ট বোলিং অপশান আমি মনে করি তো এই টি টোয়েন্টি বিশ্বকাপে অনেক বেস্ট থাকবে। তার কারণ লকি ফার্গুসন বা ট্রেন্ট বোল্ট, টিম সাউদি এরা খেলছে সে দু হাজার আট থেকে, কত এক্সপিরিয়েন্স এদের। স্পিনারে আছে ইশ সোডি, ভালো বোলিং করে, মিচেল সান্টনার সে তো আছেই। আর যদি আমরা ব্যাটিংয়ের কথা বলি, ব্যাটিংটা দেখো বন্ধুরা একবার, শুধু ব্যাটিংটা দেখো। কেন উইলিয়ামসন, ফিন অ্যালেন অনেক ভালো ব্যাটিং করে, ডেভন কনওয়ে ওরে শক্তিশালী একটা batting line up, Daryl Mitchell ভালো ব্যাটিং করে যখন ওদের দেশের হয়ে খেলে, চেন্নাইয়ের হয়ে তো অত ভালো খেলছে না। জিমি নিশাম, গ্লেন ফিলিপ, কি ব্যাটিং, কি স্কোয়াড ঘোষণা করলো এটা নিউজিল্যান্ড, মানে জাস্ট একটু আগেই ঘোষণা করলো, কিন্তু অনেক ভালো লাগছে যে স্কোয়াডটা দেখে, নিউজিল্যান্ডের টিমটা দেখে অনেক শক্তিশালী লাগছে, অনেক ব্যালেন্স একটা টিম লাগছে, যেখানে ব্যাটিং থেকে শুরু করে অলরাউন্ডার্স, ফাস্ট বোলিং, মিডিল অর্ডারে আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো ব্যাটসম্যানও আছে এখানে। রাচিন রবীন্দ্রকেও সুযোগ দিতে পারে, ইশ সোডি আছে, মিচেল সান্টনার অনেক ভালো বোলিং করে। সুতরাং যে স্কোয়াডটা নিউজিল্যান্ড ঘোষণা করলো এরাই কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। অসাধারণ অসাধারণ লাগলো স্কোয়াডটা দেখে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। শক্তিশালী স্কোয়াড কিন্তু, বোলিং থেকে শুরু করে ব্যাটিং, নিউজিল্যান্ড কিন্তু এবার অনেক ভালো পারফরমেন্স করতে পারে, টি টোয়েন্টি বিশ্বকাপও জিততে পারে। নিউজিল্যান্ডের এই শক্তিশালী স্কোয়াড নিয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।